বাড়িতে এতগুলো মেহমান, এই যে আবুল্লাটা যে কই গেল, এটা সারাদিন খুঁজি খুঁজি পাই না, ডাকি দেখেও পাই না। ওই আবুল, ওই আবুল, আবুল্লা রে, এই আবুল্লাটা কই যায় এরে আমি পাই না খুঁজে সারাদিন। আবুল্লা রে,
ও ভাই কি দিছে?
এই তোর তোর খুঁজে পাওয়া যায় না কেন, সারাদিন কই থাকিস তুই?
ও ভাই কেন ইয়া লুডু খেলছিলাম।
ওই তুই দেখছিস বাড়ি কতগুলো মেহমান এসেছে, মেহমান এসেছে তাই দোকানে যাওয়া লাগতো না?
ও ভাই কি দিছে তে অনেক কি আনতাম? কি আনতাম খুব
আরে দোকানে যেই ঠান্ডা ঠান্ডা নিয়ে আয়, ওই যে স্পিড টেলেমন এইগুলো এগুলো আনবি, ঠিক আছে?
টিয়া দো টিয়া দো লই আচ্ছা
এই নে যা দোকানতে যেই তাড়াতাড়ি ঠান্ডা ঠান্ডা যা যা মিষ্টি মিষ্টি লাগে নিয়ে আয়, মেহমান এসে, ঠিক আছে?
আচ্ছা আনতাছি আনতাছি।
এই তাড়াতাড়ি আসিস, আবার ওই বন্ধু বান্ধবের সাথে যেই গল্প করিস না, ছেলেদের নিয়ে আর পারি না, এটা সারাদিন কি করে কি হয় না হয়। ওই নিয়ে আসিস ভালো।
ভাই আনছি
এই কি আবুল্লাহ, এই এটা কি পানি নিয়ে আসিস?
সেভেন আপ সেভেন আপ।
কে সেভেন সেভেন আপ না, এটা তো সরের গু, এটা তো সরের পায়খানা, এটা এটা কি জানিস? এটা কি জানিস তুই? এটা ইসরায়েলি পণ্য। এই সরের তুই কালকে জানিস না আমি ওই এটা ফেল, এটা এখন ফেল,
ভাই পাগল হয়ে গেছে গা, টিয়া কিনে আনছি সেভেন আপ, বিদেশি মাল কত ভালো, এটা বলে শহরের মুখ।
ওই তো এটা ফেল, এটা তুই এখন ফেল, এটা তুই এখন ফেলবি, এখন ফেলবি, খোল, খুলে ফেল, সব ফেল।
আরে ভাই এটা টিয়া আনছি।
আর যদি কোনো আরে গোষ্ঠী দিলাম ভালো বিদেশি পণ্য ভালো, এটা এটা ফেল।
আরে ভাই এটা বিদেশি পণ্য ভালো তো।
আর কোনোদিন যদি এটা কোনো ইসরায়েলি কোনো পণ্য তুই বাড়ি আনিস, করে আমি বাড়ি থেকে বাড়ি করে দেবো, এটা মাথায় রাখিস।
ভাই আমার বলিছে আর আনতাম না এটা।
আর কোনোদিন আনবি না। ফেল, দুইটা ফেল, এখনই ফেল, সব ফেলা ফেলা। আবার যা, আবার যাবি দোকানে। এখন কত সুন্দর সুন্দর তোর স্পিড আছে, কেলেমন আছে, ওই যে ফিজাব আছে, এইগুলো চোখে ধরে না, না আনছে।
আমরা এসে মেহমান, আমরা মিষ্টি খাওয়াই তো আমরা শরীর খাইব, আমরা এখান থেকে যাই গা।